হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে জুলাই মাসে কোন কোন চাকরির ফর্ম ফিল আপ রয়েছে সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে বলতে চলেছি। সো দেখো, মোট 6টি ভিডিওর কথা, 6টি চাকরির খবর আমরা তোমাদের সম্মুখে দেব। 6টি সরকারি চাকরি, এবং এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যে জবের কথাগুলো বলবো সেগুলো কিন্তু একদম অথেন্টিক এবং ফর্ম ফিল আপ চলছে, খুব ভালো জব তোমাদের জন্য। তো জুলাই মাসে 6টি জবের কথা বলবো, চাকরির খবর খুব ভালো, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, সেগুলো আমরা দেখাবো। তো দেখো, প্রথম আজ আমরা আপনাদের বলবো বর্তমানে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে জুলাই মাসের। মোট 6টি, এখানে 6টি 5টি আছে, কিন্তু 6টি চাকরির খবর আমরা দেব। প্রতি সপ্তাহে মাসে আমরা এরকম 8 থেকে 10টা চাকরির বিজ্ঞপ্তি একসাথে দিয়ে থাকি। তো তোমরা প্লেলিস্টে গিয়েও পাবে এবং ভিডিওতেও পাবে। সো ভিডিওতে দেখো, খুবই ভালো ভিডিও, ঠিক আছে, এবং চাকরিগুলো খুবই অথেন্টিক, তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারো, ঠিক আছে। সো নেক্সট দেখো, নেক্সট বলছে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো এয়ার ইন্ডিয়া, ঠিক আছে। ভালো করে দেখো, এখানে এয়ার ইন্ডিয়াতে কর্মী নিয়োগ করা হবে, পদের নাম হচ্ছে হ্যান্ডিম্যান, ঠিক আছে। এবং এয়ার ইন্ডিয়াতে কর্মী নিয়োগ করা হবে, পদের নাম হ্যান্ডিম্যান। এখানে মোট শূন্যপদ রয়েছে 2216টি, ভালো শূন্যপদ রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। সো কীভাবে আবেদন করতে হবে, বয়স সীমা কী রয়েছে, বেতন কত রয়েছে, কবে আবেদনের শেষ তারিখ, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে মন দিয়ে দেখতে থাকো। নেক্সট দেখো, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কী লাগছে সেটাও আমরা দেখাবো তোমাদেরকে। দেখো এখানে যদি আমরা ছোট করি তাহলে দেখতে পাচ্ছি আবেদনকারীকে অবশ্যই যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় পাশ করতে হবে। মাধ্যমিক পরীক্ষায় পাশ করে থাকলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো আর কি। এবং পাশাপাশি ইংরাজি এবং স্থানীয় ভাষা হিসেবে হিন্দি অথবা যে কোনো ভাষা, তোমার স্থানীয় ভাষা, সেই ভাষা তোমাকে ভালোভাবে জানতে হবে, ঠিক আছে। তো দেখো, যদি তুমি মাধ্যমিক পাশ করে থাকো আর এখানে যদি তুমি লোকাল ভাষায় আর ইংরাজি ভাষায় দক্ষ হয়ে থাকো তাহলে কিন্তু তুমি এখানে অবশ্যই আবেদন করতে পারছো। এবারে আমরা দেখে নেব যে বয়স সীমা কত রয়েছে। এখানে আবেদন করার জন্য তোমাকে সর্বোচ্চ 28 বছর পর্যন্ত চাকরি প্রার্থীদের এই পদে, অর্থাৎ 28 বছর পর্যন্ত তোমার যদি বয়স থাকে তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। তবে সংরক্ষিত শ্রেণীদের জন্য, চাকরি প্রার্থীদের জন্য অবশ্যই সরকারের নিয়ম অনুসারে নির্দিষ্ট পরিমাণ বয়সে ছাড় দেওয়া হবে। যেরকম এসসি, এসটি, ওবিসি যেরকম ছাড় থাকে ওদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে, বয়সে রিজার্ভেশন দেওয়া হবে, কিন্তু সর্বোচ্চ জেনারেলদের জন্য 28 বছর নির্ধারিত করা হয়েছে। সো এবার আমরা দেখে নেব যে নেক্সট এর বয়সসীমা তো আমরা জেনেছি, এবার আমরা দেখবো মাসিক বেতন, স্টার্টিং স্যালারি কত রয়েছে। দেখো, তোমরা যদি ওই হ্যান্ডিম্যানে আবেদন করো এবং এয়ার ইন্ডিয়াতে আবেদন করো তাহলে মাসিক বেতন যেখানে রয়েছে স্টার্টিং স্যালারি সেটা দেখো 23,000, অর্থাৎ এখানে রয়েছে তোমার 22,530 টাকা, 22,530 টাকা কিন্তু তোমার স্টার্টিং স্যালারি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো 22,000 কিন্তু তোমার স্টার্টিং স্যালারি রয়েছে, 22,530 টাকা, ঠিক আছে। এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি কী রয়েছে। আমরা তো জানলাম যে স্যালারি নিয়ে।
এবং আবেদন পদ্ধতিটা দেখো, এক্ষেত্রে অফিসিয়ালভাবে আবেদন করার কোনো রকম প্রয়োজন নেই। ইন্টারভিউয়ের দিন সঠিক ডকুমেন্টসের সাথে সরকারি অর্থাৎ ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। ইন্টারভিউয়ের দিন সরাসরি নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে গেলে চাকরি প্রার্থীরা কিন্তু ইন্টারভিউয়ের সুযোগ পেয়ে যাবে। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ইন্টারভিউ যেদিন হবে, ইন্টারভিউয়ের দিন কিন্তু নির্দিষ্ট ঠিকানায় তোমাকে যেতে হবে এবং সেই দিন ডকুমেন্টসগুলো নিয়ে, আমি ওয়েবসাইটে দেখিয়ে দেবো সব কিছু, ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু তোমরা সেখানে চলে যাবে এবং তোমাদেরকে ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যদি পাস করতে পারো তাহলে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেস হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হয়ে গেছে, ঠিক আছে? তোমরা এখানে আবেদন করতে পারবে। স্টার্টিং স্যালারি প্রায় 22,530 টাকা পর্যন্ত, ঠিক আছে? নেক্সট দেখো, এবং ইন্টারভিউয়ের তারিখটা দেখে নাও ভালো করে। ইন্টারভিউয়ের তারিখ যদি আমরা দেখি, ইন্টারভিউয়ের তারিখটা হচ্ছে 16/7/2024। 16/7/2024 তারিখে কিন্তু তোমাদের এই ঠিকানায় যেতে হবে। ইন্টারভিউয়ের ঠিকানা হচ্ছে GSD complex, near Sair police station, CSMI airport, terminal 2, gate number এত, সাহার, আন্ধেরি ইস্ট, মুম্বাই। তো এই ঠিকানাতে কিন্তু ইন্টারভিউটা হবে এবং 16/7/2024-এ কিন্তু ইন্টারভিউটা হবে। তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো এবং স্টার্টিং স্যালারি প্রায় 22,500 টাকা রয়েছে স্টার্টিং স্যালারি, ঠিক আছে? তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। এখানে মাধ্যমিক পাশ হলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। নেক্সট দেখো, নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে কলকাতা কোর্টে কর্মী নিয়োগ করা হবে। এটা কিন্তু খুবই একটি ভালো জব, ইন্টারেস্টিং জব। কলকাতা কোর্টে কর্মী নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার আর পিয়ন, এই দুটো পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। আমি নিজেই কিন্তু এখানে আবেদন করেছি, খুবই ভালো পোস্ট। তোমরা যদি আবেদন করতে অনলাইনে কোনো প্রবলেম হয় আমাকে বলবে, আমি ভিডিও বানিয়ে দেবো এবং তোমাদেরকে হেল্প করবো, ঠিক আছে? তো আমি ভিডিওটা বানাবো হয়তো কীভাবে আবেদন করতে হবে। কলকাতা হাইকোর্টে, কলকাতা কোর্টে কর্মী নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে দেখো, পিয়ন পদের আবেদনের জন্য অবশ্যই যে কোনো শিক্ষিত বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ 8 পাস করে থাকলে কিন্তু তুমি পিয়নে আবেদন করতে পারছো। অপরদিকে স্টেনোগ্রাফার, ইংলিশ স্টেনোগ্রাফার পদের জন্য স্নাতক ডিগ্রি অর্থাৎ বিএ, তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলেই কিন্তু তুমি ইংলিশ স্টেনোগ্রাফারে আবেদন করতে পারছো। আর পিয়নের জন্য কিন্তু 8 পাস হলেই তুমি কিন্তু আবেদন করতে পারছো। নেক্সট দেখো, নেক্সট দেখে নেব সর্বোচ্চ বয়স সীমা। এখানে যদি সর্বোচ্চ বয়স দেখি আমরা পিয়ন আর স্টেনোগ্রাফার জন্য সর্বোচ্চ 40 বছরের মধ্যে তোমাকে কিন্তু হতে হবে। সরকারের নিয়ম অনুসারে যেমন ছাড় থাকে রিজার্ভেশন, তেমন ছাড় থাকবে। এবং মাসিক বেতন দেখো 32,000 টাকা, স্টার্টিং স্যালারি 32,100 টাকা। ভালো স্যালারি রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। এটা অথেন্টিক একটি জব, ঠিক আছে? আবেদন পদ্ধতি কী রয়েছে? আবেদন কিন্তু সম্পূর্ণ তোমাকে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে এবং আবেদন কিন্তু তোমাকে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমেই করতে হবে। এবং দেখো এই যে ওয়েবসাইটটা দেখো ভালো করে, যদি আমরা ওয়েবসাইটটা দেখি, এটা কিন্তু আমাদের ওয়েবসাইট, ঠিক আছে? তো আমি এখান থেকে অবশ্যই আমি এটা পিপিটি করেছি বলে আমি এখান থেকে যেতে পারছি না ডকুমেন্টসটা। তো আমি তোমাদের লিঙ্ক কিন্তু ওয়েবসাইটে দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা কিন্তু সেখান থেকে অবশ্যই তোমরা সেখান থেকে যেতে পারো এবং তোমরা কিন্তু সেখান থেকে অবশ্যই তোমরা এটা করতে পারো, ঠিক আছে? তবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তাও একটা, দেখো তোমরা ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট এখানে চলে আসবে সিটি, দেখো সিটি সিভিল কোর্ট কলকাতা এখানেই চলে আসবে। এখানে চলে আসার পরে নিচে দেখো, যদি আমরা নিচের দিকে যাই, এই যে রিক্রুটমেন্ট বলতে একটা অপশন আছে, রিক্রুটমেন্ট আমরা ক্লিক করবো। রিক্রুটমেন্টে যখনই ক্লিক করবো আমরা, তখনই দেখো এখানে নোটিশ চলে এসেছে, title notification for the recruitment staff in the judgeship of the civil court of Kolkata, ঠিক আছে? তো তোমরা এখান থেকে অ্যাপ্লিকেশান লিঙ্ক পেয়ে যাবে, এটা হচ্ছে অ্যাপ্লিকেশান লিঙ্ক এটা, আর এখান থেকে নোটিফিকেশান এটা। তোমরা যদি অ্যাপ্লিকেশান লিঙ্কে ক্লিক করি তাহলে দেখো এখানে অ্যাপ্লিকেশান লিঙ্ক, আমরা এখান থেকে ডাইরেক্ট কিন্তু অ্যাপ্লিকেশান লিঙ্কে যদি আমরা ক্লিক করি, এখানে অ্যাপ্লিকেশান লিঙ্কটা দিয়ে দিয়েছে, অ্যাপ্লিকেশান লিঙ্কে ক্লিক করলে কিন্তু ডাইরেক্ট আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে? এই যেখান থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো, নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করলে রেজিস্ট্রেশন করার পরে আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু আমরা অ্যাপ্লাই এখন দেখাবো না, আমি পরে দেখাচ্ছি এটা। তার আগে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ওদের নোটিফিকেশানটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো এটা নিয়ে আলাদা একটা ভিডিও করবো আমি নেক্সট ভিডিওতে, তোমরা পেয়ে যাবে, আমাদের ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এটাই কিন্তু নোটিফিকেশান আমি তোমাদেরকে দেখাবো, ডিসক্রিপশানে সব দিয়ে রাখবো, এর জন্য একটা আলাদা ভিডিও করছি। তো তোমরা কিন্তু এখান থেকে আবেদন করতে পারো। সো নেক্সট যেটা আমরা যা করেছিলাম সেখানে যাব। নেক্সট আমরা যেটা ছিলাম এখানে, সো আমরা এখানে করছিলাম যে এটাই ছিল আমাদের কিন্তু এই যে ওয়েবসাইটে গেলেই কিন্তু আমরা ওইখানে আবেদন করতে পারবো। স্টার্টিং স্যালারিতে আমরা দেখেছি প্রায় 32,000, ঠিক আছে। এখন নেক্সট আবেদনের শেষ তারিখ যেটা, সেটা হচ্ছে তোমার 18/7/2024 কিন্তু আবেদনের শেষ তারিখ। তোমরা কিন্তু 18/7/2024-এর মধ্যে আবেদন করে নেবে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার কলকাতা বন্দরে নিয়োগ। কলকাতা বন্দরে নিয়োগ দেখো পদের নাম কী রয়েছে, অফিস অ্যাসিস্ট্যান্ট। অফিস অ্যাসিস্ট্যান্ট মোট শূন্য পদের সংখ্যা 32টি। শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগছে, আবেদনকারীদের ন্যূনতম বিএ কিন্তু পাশ করা থাকতে হবে, গ্র্যাজুয়েশন বিএ দেখো স্নাতক ডিগ্রি পাশ করা থাকলেই কিন্তু আবেদন করতে পারছো। আর পাশাপাশি কি টাইপিং স্পিড থাকা আবশ্যক। সর্বোচ্চ বয়স সীমা দেখো 40 বছরের মধ্যে হতে হবে। স্টার্টিং স্যালারি 26,000 টাকা। তো তোমরা এখানে বিএ পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারছো, গ্র্যাজুয়েশন। আর একটা হচ্ছে 40 বছরের মধ্যে তোমাকে বয়স হতে হবে এবং স্টার্টিং স্যালারি দেখো 26,000 টাকা। এবং এখানে কীভাবে আবেদন করবে সেটা আমি তোমাদেরকে বলছি। দেখো দেখো আবেদন পদ্ধতি কী রয়েছে। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অফলাইনে কিন্তু আবেদন করতে হবে, এখানে অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে এবং নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিয়ে আসতে হবে চাকরি প্রার্থীদের। এবং নির্দিষ্ট ঠিকানাটি হলো এই যে এই ঠিকানা, Strand Road, Fairlie Place, BBD, Bag, Kolkata, West Bengal. এই যে আবেদনের শেষ তারিখ দেখো 15/7/2024 কিন্তু আবেদনের শেষ তারিখ এটা তোমরা দেখতে পাচ্ছ। সো আবেদনের শেষ তারিখ 15/7/2024 এবং এই ঠিকানায় কিন্তু আবেদন করতে হবে, জমা করতে হবে অফলাইনে গিয়ে। এবং আর কি কী লাগবে দেখো, এটা হচ্ছে তোমার আমি বলে দিচ্ছি, এটা কিন্তু তোমার কলকাতা বিমান, কলকাতা বন্দরের জন্য, ঠিক আছে, অফিস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট যেটা দেখে নেবো, নেক্সট জবটা রয়েছে সেটা হচ্ছে যে রাজ্যের শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ। রাজ্যের শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ, পদের নাম আয়া, ম্যানেজার, সোশ্যাল ওয়ার্কার, ঠিক আছে। রাজ্যের শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ করা হবে কি কি? আয়া, ম্যানেজার, সোশ্যাল ওয়ার্কার। মোট শূন্যপদ এখানে 60টি রয়েছে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে এই পদে আবেদনকারীদের ন্যূনতম মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। তো মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু এখানে আবেদন করা যাচ্ছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতেই পারো, ঠিক আছে। এবং কিভাবে আবেদন করবে দেখি। তো সর্বোচ্চ বয়স সীমা যেটা সেটা হচ্ছে আয়াদের জন্য, বা ওই যে তোমাকে বললাম রাজ্য শিশু সুরক্ষা দপ্তর কর্মী নিয়োগ করা হচ্ছে তাদের জন্য সর্বোচ্চ 50 বছরের মধ্যেই কিন্তু তোমাদের হতে হবে। আর যেমন ছাড় থাকে তেমন ছাড় তো থাকছে এসসি এসটি ওবিসিদের জন্য। এবং স্টার্টিং স্যালারি দেখো 12,000 টাকা কিন্তু তোমাদের স্টার্টিং স্যালারি পেয়ে যাচ্ছ। আবেদনের পদ্ধতি কিন্তু সম্পূর্ণ অনলাইনে বলা হচ্ছে। দেখো আবেদনের পদ্ধতি সম্পূর্ণ অনলাইনে, এটাই কিন্তু ওয়েবসাইট, তোমরা এখানে গেলে ঠিক ওই রকমভাবে সব কিছু পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আবেদনের শেষ তারিখ ভালো করে দেখো 15/7/2024, 15/7/2024 কিন্তু আবেদনের শেষ তারিখ। নেক্সট আমরা দেখে নেব। নেক্সট দেখো যেটা 5 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে ব্যাংকিং ক্লার্ক নিয়োগ। ব্যাংকে ক্লার্ক নিয়োগ করা হবে, পদের নাম হচ্ছে ক্লার্ক, মোট শূন্যপদ 6128টি। এর ভিডিও কিন্তু আমি আগে করেছি। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আর ইউকো ব্যাংক, এই দুটো ব্যাংকে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগছে আবেদনকারীদের ন্যূনতম মাধ্যমিক এই বিএ পাস করতে হবে, গ্র্যাজুয়েশন ডিগ্রি যে কোনো স্ট্রিম থেকে। আর বয়স সীমা 28 বছরের মধ্যে তোমাকে কিন্তু হতে হবে। আর বিএ লাগছে, বিএ অর্থাৎ যে কোনো স্ট্রিম থেকে তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। আর অনলাইন সম্পূর্ণ কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আইবিপিএস অফিসিয়াল ওয়েবসাইট থেকে, এই ওয়েবসাইট থেকে আইবিপিএস আবেদন করতে হবে। এবং ওয়েবসাইটের এটা কিন্তু ওয়েবসাইট দেওয়া রয়েছে। আবেদনের শেষ তারিখ কিন্তু 21/7/2024। আর এটা হচ্ছে কিন্তু ওয়েবসাইট, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। নেক্সট দেখো কী রয়েছে।
নেক্সট যেটা রয়েছে 6 নম্বর, সেটা হচ্ছে ফুড ইন্সপেক্টর ও সেফটি অফিসার পদে কর্মী নিয়োগ করা হবে। পদের নাম ফুড ইন্সপেক্টর এবং ফুড সেফটি ইন্সপেক্টর। মোট শূন্যপদ 3 জন। ন্যূনতম 18 বছর থেকে 39 বছরের মধ্যে হতে হবে এবং স্টার্টিং স্যালারি যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার দেখো 39,000 টাকা 900, 39,900 টাকা স্টার্টিং স্যালারি রয়েছে। আবেদনের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং এটা কিন্তু তোমাদের এটা লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। এটা হচ্ছে ওদের ওয়েবসাইটের লিঙ্ক, ঠিক আছে? এটা ওয়েবসাইটের লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশানে সম্পূর্ণ দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ যে 6টি জবের কথা বললাম জুলাইয়ের। অবশ্যই সবগুলোই হচ্ছে তোমার অথেন্টিক জব। তোমরা কিন্তু এখানে একসাথে আবেদন করতে পারো, ঠিক আছে? সবগুলোতে আবেদন করতে পারো, ঠিক আছে? খুবই ভালো জব, ভালো ভ্যাকেন্সি রয়েছে। সো ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, আর প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও আমি করে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। প্রত্যেকটার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম গ্রুপে আমি দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা জয়েন করে নিয়ে নেবে। ফেসবুক পেজও রয়েছে, তোমরা সেখানে ফলো করতে পারো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভিডিওটি কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে, কোন জবে আবেদন করেছো কমেন্ট অবশ্যই জানাবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।